সিলেট ঢাকা মহাসড়ক জুড়ে চলছে ৬ লেনের সম্প্রসারণ কাজ। ভাঙাচোরা মহাসড়ক দিয়ে বাসে গন্তব্যে পৌঁছাতে লাগে দ্বিগুণ সময়। ট্রেনের টিকিট যেন সোনার হরিণ। আর সিলেট ঢাকা বিমান ভাড়া ঢাকা কলকাতার চেয়েও বেশি। এই অবস্থায় মারাত্মক যোগাযোগ ভোগান্তিতে পড়েছেন সিলেট বিভাগের কোটি মানুষ। এই দুর্দশা থেকে রক্ষা পেতে সিলেট ঢাকা মহাসড়কের কাজ দ্রুত সম্পন্ন, ট্রেনের টিকিট কালোবাজারি বন্ধ এবং বিমানের ফ্লাইট বৃদ্ধি ও ভাড়া কমানোর দাবি জানাচ্ছেন সচেতন সিলেটবাসী। জানা গেছে, সিলেট ঢাকা মহাসড়ক ৬ লেনে উন্নীতকরণের কাজ চলমান। মহাসড়কের বিভিন্ন স্থানে চলছে সম্প্রসারণ ও কালভার্ট নির্মাণ কাজ। সম্প্রসারণ কাজ চলমান থাকায় নিয়মিত সংস্কার কাজও বন্ধ রয়েছে। ফলে মহাসড়ক জুড়ে সম্প্রসারণ কাজ ও সৃষ্ট খানাখন্দের কারণে স্থানে স্থানে দীর্ঘ যানজটেরও সৃষ্টি হচ্ছে। যে কারণে আগে যেখানে সিলেট থেকে ঢাকা যেতে ৫.৫ থেকে ৬ ঘন্টা সময় লাগত, এখন সেখানে সময় লাগছে প্রায় ১০ ঘন্টা। বেহাল সড়কের কারণে অনেকেই এখন ভয় পান বাস যোগে ঢাকায় যেতে। এতে চাপ বেড়েছে ট্রেন ও আকাশপথে, কিন্তু সেখানেও ভোগান্তির শিকার হচ্ছেন সিলেটবাসী। সিলেট থেকে ঢাকায় ৩ জোড়া ও চট্টগ্রামে ২ জোড়া ট্রেন চলাচল করে। যাত্রার ১০ দিন আগে সকাল ৮টায় অনলাইনে টিকিট উন্মুক্ত করা হয়, কিন্তু ১৫ মিনিটের মধ্যেই পুরো ট্রেনের সিট হাওয়া হয়ে যায়। সাধারণ যাত্রীরা টিকিট বুকিং দেওয়ার আগেই অনলাইন থেকে টিকিট চলে যায় কালোবাজারির হাতে। সিলেট নগরীর মেন্দিবাগের জুনেদ আহমেদ চৌধুরী জানান, ৫ ফেব্রুয়ারি রাতে উদয়ন এক্সপ্রেসে যাওয়ার জন্য তিনি ১০ দিন আগে টিকিট ইস্যুর চেষ্টা করেন, কিন্তু ৮:১৫টার মধ্যে সকল টিকিট বিক্রিত দেখায়। পরে যাত্রার আগের দিন তিনি স্টেশনে গিয়ে কালোবাজারির কাছ থেকে বাড়তি দামে টিকিট সংগ্রহ করেন। জুনেদের অভিযোগ, ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে ট্রেনের সকল টিকিট বিক্রি হয়ে যাওয়াটা অস্বাভাবিক। এটা কালোবাজারির কাজ, কারণ স্টেশনে গেলে কালোবাজারির কাছে বাড়তি দামে ঠিকই টিকিট পাওয়া যায়। সড়কপথে ভোগান্তি ও ট্রেনের টিকিট সংকটের কারণে যাত্রীরা ঝুঁকছেন আকাশপথে, কিন্তু সেখানেও নেই স্বস্তি। সিলেট ঢাকা রুটে প্রতিদিন ইউএস বাংলার ৪টি, নভো এয়ারের ৩টি ও বাংলাদেশ বিমানের ৩টি ফ্লাইট যাতায়াত করে। সিলেট ঢাকা রুটে এয়ারলাইন্সগুলোর সর্বনিম্ন ভাড়া ৪,৫০০ টাকা হলেও এই মূল্যে টিকিট পাওয়া ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ৩-৪ দিন আগে টিকিট কাটলেও সর্বনিম্ন ভাড়ায় টিকিট পাওয়া যাচ্ছে না। ৪,৫০০ টাকার টিকিট ইউএস বাংলা ও নভো এয়ার ১১,৫০০ টাকা ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ১০,৫০০ টাকা পর্যন্ত বিক্রি করছে। অথচ ঢাকা কলকাতা আন্তর্জাতিক রুটের টিকিটও পাওয়া যাচ্ছে ১০,০০০ টাকার মধ্যে। সড়কপথে ঝুঁকিপূর্ণ যাত্রা পরিহার করতে এবং ট্রেনের টিকিট না পেয়ে যাত্রীরা বাধ্য হয়ে চড়া দামে কাটতে হচ্ছে বিমানের টিকিট। যাত্রীর চাপ বৃদ্ধি পাওয়ায় আকাশপথে ভাড়া বৃদ্ধি পেয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের। এয়ারলাইন্স কর্মকর্তারা বলছেন, সিলেটের সাথে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলার সড়ক যোগাযোগ ব্যবস্থা নাজুক হওয়ায় যাত্রীরা বাধ্য হয়ে ফ্লাইটে যাচ্ছেন। এছাড়া পর্যটন মৌসুম হওয়ায় সিলেটের বাইরে থেকে প্রচুর পরিমাণ পর্যটক সিলেট আসছেন। এতে যাত্রীর চাপ বাড়ায় ভাড়াও বাড়ছে। Sylhet Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির senior vice president Abdul Jabbar Jalil বলেন, সিলেট ঢাকা মহাসড়কের কাজ চলছে কচ্ছপ গতিতে। এটা দ্রুত সম্পন্ন করা এবং ট্রেনকে কালোবাজারি মুক্ত করা না গেলে সিলেটবাসীর দুর্ভোগ কমবে না। সড়ক ও রেল যোগাযোগ উন্নত হলে আকাশপথে চাপ কমবে, ভাড়াও সহনীয় পর্যায়ে নামতে বাধ্য হবে।